হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
আজ আমরা আলোচনা করব ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে। বাংলা উপভাষাগুলির মধ্যে অন্যতম হল এই ঝাড়খণ্ডী উপভাষা। ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলিকে আমরা দুটি দিক থেকে আলোচনা করতে পারি। এক, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং দুই, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রথমেই আমরা দেখে নেব এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলিকে। তার মধ্যে রয়েছে ক, আনুনাসিক স্বরধ্বনির বহুল ব্যবহার ঝাড়খণ্ডী উপভাষার প্রধান বৈশিষ্ট্য, যেমন চা, হইছে ইত্যাদি। খ, ওকারের অকার প্রবণতা ব্যাপকভাবে দেখা যায়, যেমন লোক, লক, চোর, চর ইত্যাদি। গ, অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ উচ্চারণের প্রবণতা দেখা যায়, যেমন দূর, ধুর। ঘ, র এবং দন্তন্য ধ্বনির জায়গায় ল ধ্বনির ব্যবহার দেখা যায়, যেমন লোকেরা, লকরা, নাতি, লাতি ইত্যাদি। ঙ, পদান্ত ইয়া প্রায়শই অ্যা রূপে উচ্চারিত হয়, যেমন করিয়া, কর্যা। এবারে দেখে নেব এই ঝাড়খণ্ডী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলিকে। তার মধ্যে রয়েছে ক, গৌণ কর্ম ও সম্প্রদান কারকে কে বিভক্তির প্রয়োগ, যেমন ঘরকে চল। খ, নামধাতুর বহুল ব্যবহার ঝাড়খণ্ডী উপভাষার একটি প্রধান বৈশিষ্ট্য, যেমন এবার শীতে ভারী জাড়াবে, নামধাতু জাড়। গ, ঝাড়খণ্ডীতে বট ধাতুর প্রচলন দেখা যায়, যেমন ইটা মিছা কথা বটে। ঘ, বর্তমানকালে মধ্যম পুরুষে হ্রস্ব উ বিভক্তি এবং অতীতকালে উত্তম পুরুষে হ্রস্ব ই বিভক্তি ব্যবহৃত হয়, যেমন তু চলু কিংবা আমি যাতেছিলি। ঙ, বাক্য গঠনের ক্ষেত্রে এই উপভাষায় ক্রিয়ার পূর্বে নঞর্থক উপসর্গের ব্যবহার দেখা যায়, যেমন নাই খাবো, নাই পড়ব ইত্যাদি। এবারে আমরা এই ঝাড়খণ্ডী উপভাষার নিদর্শন হিসাবে মানভূম অঞ্চলের ভাষার একটু নমুনা দেখে নেব। এক লোকের দুটা বেটা ছিল, তাদের মাঝে ছুটু বেটা তার বাপকে বললেক, বাপ হে, আমাদের দৌলতের যা হিস্সা আমি পাব তা আমাকে দাও। এতে তার বাপ আপন দৌলত বাখরা করে তার হিস্সা তাকে দিলেক।
এই হলো ঝাড়খণ্ডী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং তার নিদর্শন। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।